আপনি কেন ডিপ্রেশনের মধ্যে আছেন? সবসময় নিজেকে কেন এই ডিপ্রেশন নামক বস্তুর সঙ্গে জড়িয়ে রেখেছেন বলুন তো? কারণটা যদি আপনার ভালোবাসার মানুষটি ছেড়ে যাওয়ার জন্য হয়, সেক্ষেত্রে বলবো আপনি নিজের ওপর অন্যায় করছেন নিজেকে কষ্ট দিয়ে। একবার ভেবে দেখুন তো, নিজেকে ডিপ্রেশনের মধ্যে রেখে তাকে কতখানি প্রায়োরিটি দিচ্ছেন। একটুখানি ভেবে বলুন তো, সে কি সত্যি এই প্রায়োরিটি পাওয়ার উপযুক্ত? আমার মতে আপনি যাকে প্রিয়জন ভেবেছিলেন, আপনি তার প্রয়োজন ছিলেন, প্রিয়জন ছিলেন না। আর এটুকু জানবেন, প্রিয়জনরা কখনো ছেড়ে যায় না, তারা সব সময় আপনার পাশে থাকে। আপনাকে কষ্ট পেতে দেখে তারাও মন থেকে ভেঙে পড়ে। তারা হলেন আপনার বাবা মা। সত্যি কি আপনি তাদের কথা একবারের জন্য ভাবেন? সত্যি যদি তাদের কথা ভাবেন, তাহলে দয়া করে যে আপনার ভালোবাসাকে উপেক্ষা করে নির্দ্বিধায় চলে গেছে, তাকে নিয়ে ভাবা বন্ধ করুন প্লিজ। ভগবানের রচিত এত সুন্দর পৃথিবীকে একটু মন ভরে দেখুন, উপভোগ করুন। শুধু শুধু কেন একটা মিথ্যে সম্পর্কের জন্য নিজেকে গৃহবন্দী করে রাখবেন বলুন তো? তাই বেরিয়ে আসুন এই ডিপ্রেশন নামক বস্তু থেকে, আর এই সুন্দর পৃথিবীকে মন খুলে বাঁচুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।